আসসালামু আলাইকুম। বন্ধুদের প্রশ্ন ছিল নামাজ ভঙ্গের প্রসিদ্ধ কারণ কয়টি? আজ আমরা নামাজ ভঙ্গের প্রসিদ্ধ কারণসমূহ আলোচনা করব। উত্তর, নামাজ ভঙ্গের কারণ 19। ১. নামাজে অশুদ্ধ পড়া, অর্থাৎ নামাজের ভেতর কেরাতে যদি এমন পরিবর্তন হয় যার ফলে কোরআনের অর্থ ও উদ্দেশ্য সম্পূর্ণ পাল্টে যায়, তাহলে নামাজ ভেঙে যাবে, আবার তা আদায় করা ওয়াজিব। ফতোয়ায়ে শামী। ২. নামাজের ভিতর কথা বলা। নামাজে এমন কোনো অর্থবোধক শব্দ করা যা সাধারণ কথার অন্তর্ভুক্ত হয়ে যায়, হোক সেটা এক অক্ষর বা দুই অক্ষরের, তাহলে নামাজ ভেঙে যাবে। ফতোয়ায়ে শামী। ৩. নামাজে কোনো লোককে সালাম দেওয়া, অর্থাৎ নামাজরত অবস্থায় কোনো লোককে সালাম দিলে নামাজ ভেঙে যাবে। ফতোয়ায়ে শামী। ৪. সালামের উত্তর দেওয়া। নামাজরত অবস্থায় কারো সালামের উত্তর দিলে নামাজ ভেঙে যাবে। ৫. উহ আহ শব্দ করা, অর্থাৎ নামাজরত অবস্থায় কোনো ব্যথা কিংবা দুঃখের কারণে উহ আহ শব্দ করলে নামাজ ভেঙে যাবে। ৬. বিনা ওজরে কাশি দেওয়া। অপ্রয়োজনে কাশি দিলে নামাজ ভেঙে যাবে। ৭. আমলে কাসির করা। ফিকাহবিদদের মতে আমলে কাসিরদের সংজ্ঞা দিতে গিয়ে বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। তার মধ্যে বিশুদ্ধ ও নির্ভরযোগ্য মত হল, কোনো মুসলিম এমন কাজে লিপ্ত হওয়া যার কারণে দূর থেকে কেউ দেখলে তার মনে প্রবল ধারণা জন্মে ওই ব্যক্তি নামাজরত নয়। ৮. বিপদে কিংবা বেদনায় শব্দ করে কাঁদা। দুনিয়াবি কোনো বিপদ আপদ কিংবা দুঃখের কারণে শব্দ করে কাঁদলে নামাজ ভেঙে যাবে। ৯. ৩ তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, অর্থাৎ নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত শরীরের কোনো স্থান যদি ৩ তাসবিহ পরিমাণ সময় অনাবৃত থাকে তাহলে তার নামাজ হবে না। তাই যদি কোনো ব্যক্তির গেঞ্জি, শার্ট বা প্যান্ট নাভির নিচ থেকে উরু রুকু সেজদার সময় সরে গিয়ে ৩ তাসবিহ পরিমাণ সময় এভাবে অতিবাহিত হয় তাহলে তার নামাজ ভেঙে যাবে। ১০. মুক্তাদি ছাড়া অন্য ব্যক্তির লোকমা নেওয়া। যেমন ইমাম সাহেব কেরাতে ভুল করেছেন, সঙ্গে সঙ্গে নামাজের বাইরে কোনো লোক লোকমা দিলে তা গ্রহণ করা যাবে না, যদি কেউ গ্রহণ করে নামাজ ভেঙে যাবে। সুসংবাদ বা দুঃসংবাদের উত্তর দেওয়া, অর্থাৎ সুসংবাদ অথবা দুঃসংবাদের উত্তর দেওয়া দুনিয়াবির কথার শামিল, তাই এর দ্বারা নামাজ ভেঙে যাবে। ১২. নাপাক জায়গায় সেজদা করা।
নামাজের জায়গা পবিত্র হওয়া জরুরি, অর্থাৎ নামাজ পড়ার সময় নামাজি ব্যক্তির শরীর যেসব জায়গা স্পর্শ করে সেই জায়গাগুলো পবিত্র হওয়া চাই, যা নামাজ শুদ্ধ হওয়ার জন্য অপরিহার্য শর্ত। তাই নাপাক বা অপবিত্র জায়গায় সিজদা করলে নামাজ ভেঙে যাবে। ১৩. কেবলার দিক থেকে সিনা ঘুরে যাওয়া। কোনো কারণে কেবলার দিক থেকে সিনা বুক ঘুরে গেলে নামাজ ভেঙে যাবে, তবে যানবাহনে নামাজের ক্ষেত্রে মাসআলা ভিন্ন। ১৪. নামাজে কোরআন শরীফ দেখে পড়া। নামাজরত অবস্থায় কোরআন শরীফ দেখে পড়লে নামাজ ভেঙে যাবে। ১৫. নামাজে শব্দ করে হাসা, অর্থাৎ নামাজে শব্দ করে অট্ট হাসি দিলে ওযু সহ ভেঙে যায় নামাজ। ১৬. নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, অর্থাৎ নামাজরত সাংসারিক বা দুনিয়াবি কোনো দোয়া করলে হানাফি মাযহাবের মতে নামাজ ভেঙে যাবে। ১৭. হাসির জবাব দেওয়া। নামাজরত অবস্থায় কারো হাসির উত্তর দিলে নামাজ ভেঙে যাবে। ১৮. নামাজে খাওয়া ও পান করা, অর্থাৎ নামাজরত অবস্থায় কিছু খেলে বা পান করলে নামাজ ভেঙে যায়। দাঁতের ফাঁকে আটকে থাকা খাবার নামাজরত অবস্থায় খেলেও নামাজ ভেঙে যাবে। ১৯. ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। মুক্তাদির পায়ের গোড়ালি ইমামের আগে চলে গেলে নামাজ ভেঙে যাবে। তবে যদি দুজনের জামাতে নামাজের ক্ষেত্রে মুক্তাদি ইমামের পায়ের গোড়ালির পেছনে দাঁড়ায়, কিন্তু তিনি লম্বা হওয়ার কারণে তার সিজদা ইমাম সাহেবকে অতিক্রম করে, তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে না। প্রসিদ্ধ এই ১৯টি ছাড়াও নামাজ ভঙ্গ হওয়ার আরও কারণ রয়েছে, যেমন কোনো প্রাপ্তবয়স্ক নারী পাশে এসে নামাজে দাঁড়িয়ে যাওয়া, ইমামের আগে কোনো রোকন আদায় করে ফেলা, ইচ্ছাকৃত অজু ভাঙ্গার মতো কোনো কাজ করে ফেলা, পাগল, মাতাল কিংবা অচেতন হয়ে যাওয়া ইত্যাদি নামাজ ভেঙে যাবে। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।